নমস্কার, Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। লক্ষী ভাণ্ডার প্রকল্পে এবার প্রতি মাসে পাবেন 3000 টাকা। লক্ষী ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়ানো নিয়ে অনেক কথাই শোনা যাচ্ছে, তো এবার নাকি 3000 টাকা প্রতি মাসে পাওয়া যেতে পারে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই জানিয়ে দেবো কবে থেকে লক্ষী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়বে এবং কারা এই টাকাটি পাবেন, আদৌ বাড়বে কি না এবং বাড়লে কত টাকা দেওয়া হবে সে নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর Bengal Search ইউটিউব চ্যানেলে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেননি সকলকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে নিয়ে আসা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় প্রকল্প লক্ষী ভাণ্ডার সব থেকে জনপ্রিয় একটি প্রকল্প। শুধুমাত্র পশ্চিমবঙ্গই নয়, এই প্রকল্প সারা দেশের অনুকরণে, শুধুমাত্র এই রাজ্যে নয়, সারা দেশে এই প্রকল্পের অনুকরণে বিভিন্ন প্রকল্প নিয়ে আসা হয়েছে, যা নিয়ে মেয়েরা নিজেদের পায়ে দাঁড়াতে পারে, জীবনে উন্নতি করতে পারে। এবার সেই জনপ্রিয় প্রকল্প লক্ষী ভাণ্ডার, এখানে বলা হচ্ছে যে লক্ষী ভাণ্ডার প্রকল্পে এবার কিন্তু টাকাটা বাড়িয়ে দেওয়া হতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক। 2021 সালের 1 সেপ্টেম্বর বিধানসভা ভোটে জিতে এই লক্ষী ভাণ্ডার প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষী ভাণ্ডার প্রকল্পের সূচনা হয়েছিল 2021 সালের 1 সেপ্টেম্বর বিধানসভা ভোটে জিতে। আর শুরুতে জেনারেল ক্যাটাগরির মহিলাদের 500 টাকা করে দেওয়া হতো এবং এসসি এসটি ক্যাটাগরির 1000 টাকা করে দেওয়া হতো। শুরুতে লক্ষী ভাণ্ডারের প্রথমে জেনারেল ক্যাটাগরির মহিলারা 500 টাকা, এসসি এসটি মহিলারা পেতেন 1000 টাকা করে। কিন্তু জিনিসপত্রের দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে সেই অনুসারে টাকা বাড়ানোর দাবি জানানো হচ্ছিল দীর্ঘদিন ধরে। সেই কথা মাথায় রেখে বিগত 2024 সালের লোকসভা নির্বাচনের আগে টাকাটা বাড়িয়ে 1000 ও 1200 করে দেওয়া হয়েছে, 1200 টাকা। আর অনেকে রাজনৈতিক বিশেষজ্ঞ ও রাজ্যের বিরোধী দলের তরফে এমনটা বারবার বলা হচ্ছে লক্ষী ভাণ্ডার প্রকল্পের জন্যই তৃণমূল সরকারের বিপুল জয়লাভ হচ্ছে বারবার। আর এক বছর অর্থাৎ 2026 সালে ফের 5 বছর পর শুরু হবে বিধানসভা ভোট এবং ওই বিধানসভা ভোট আগে 2024 সালের লোকসভা ভোটেই কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছিল, যেখানে জেনারেল ক্যাটাগরি মহিলারা এক ক্যাটাগরি মহিলারা 1000 টাকা এবং এসসি এসটি মহিলারা 1200 টাকা করে পাচ্ছিলেন। সামনে রয়েছে 2026 সালের বিধানসভা ভোট এবং এই বিধানসভা ভোটের মাধ্যমেই সেই লক্ষী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়া হতে পারে। আর এই হিসেবে লক্ষী ভাণ্ডার প্রকল্পের 5 বছর কিন্তু পূর্ণও হতে চলেছে। সেই জন্য অনেকেই মনে করছেন যে মূল্যবৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে ফের একবার এই প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়া হতে পারে। অনেকে সংবাদ মাধ্যম থেকে এমন খবর প্রচারিত হচ্ছে যে এবার নাকি 1000 বা 1200 নয়, একেবারে 3000 টাকা করে দেওয়া হবে মহিলাদের। কিন্তু এই নিয়ে কোনো সত্যতা এখনও পাওয়া যায়নি বা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কোনো কিছু সঠিকভাবে জানানো হয়নি বা কোনো নির্দেশিকাও কিন্তু জারি করা হয়নি। অর্থাৎ বলা হচ্ছে যে লক্ষী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়া হচ্ছে, একেবারে 1000 বা 1200 টাকা নয়, 3000 টাকা বাড়িয়ে দেওয়া হবে। কিন্তু এই প্রকল্পের এখনও সত্যতা কিছু জানা যায়নি। অনেকে মনে করছেন যে এবার বাজেট হলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের একেবারে শেষ পূর্ণ বাজেট, তাই এবারে একাধিক সরকারি প্রকল্পের ভাতা বৃদ্ধি, সরকারি কর্মীদের বহুকাঙ্ক্ষিত মহার্ঘ ভাতাও কিন্তু বৃদ্ধি হতে পারে। সরকারি প্রকল্পে বিভিন্ন প্রকল্পে ভাতা বৃদ্ধি হতে পারে, সেটা ওল্ড এজ পেনশন হতে পারে এবং সেটা লক্ষী ভাণ্ডার হতে পারে বিভিন্ন প্রকল্পের, এবং সেখানে সরকারি কর্মীদের ডিএও কিন্তু বৃদ্ধি হতে পারে। সেই জন্য এই ধরনের খবর কিন্তু প্রকাশিত হয়েছে। আর সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আমাদের পাওয়ার জন্য 2025 পর্যন্ত অপেক্ষা করতেও মনে করা হচ্ছে। অর্থাৎ 2025-এর যে বাজেট রয়েছে সে বাজেট অবধি আমাদের ঘোষণা অপেক্ষা করতে হবে। এখানে বলে রাখা ভালো যে অনেক মহিলাই কিন্তু এমনও আছেন যারা লক্ষী ভাণ্ডার প্রকল্পে টাকা পান অথচ সরকারি চাকরি করেন। সেখানে যদি এমন কোনো মহিলা থেকে থাকেন যারা সরকারি চাকরি করেন, সেই সমস্ত মহিলাদের লক্ষী ভাণ্ডার প্রকল্প থেকে নাম কিন্তু বাতিল হয়ে যেতে পারে। অনেকেই আছেন বিভিন্ন সরকারি চাকরি, সেটা পার্মানেন্ট হতে পারে বা এমনি কন্ট্রাকচুয়াল হতে পারে। সো সেই চাকরি করেন অনেকে, আবার সেখান থেকেও অনেকে লক্ষী ভাণ্ডার প্রকল্পে লাভও উঠান, তো তাদের সেই নামটা কিন্তু বাদ যেতে পারে। এবার আরও কিছু মহিলার নাম সেখান থেকে বাদ যেতে পারে লক্ষী ভাণ্ডার থেকে। যে মহিলারা জয়েন্ট অ্যাকাউন্টে এই প্রকল্প নথিভুক্ত করেছেন তাদের নাম কিন্তু বাতিল হতে পারে। স্বামী বা স্ত্রী মিলে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন, সেই অ্যাকাউন্টে লক্ষী ভাণ্ডার প্রকল্পের টাকা পান, এবার সেই অ্যাকাউন্টগুলো কিন্তু বাতিল করে দেওয়া হতে পারে বা সেই মহিলার নামটি লক্ষী ভাণ্ডার প্রকল্প থেকে বাতিলও করে দেওয়া হতে পারে। এই প্রকল্পের আওতায় থাকতে হলে বা টাকা পেতে হলে আপনার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে, যেখানে আপনার জয়েন্ট অ্যাকাউন্ট চলবে না। তাই যারা ভাবছেন যে লক্ষী ভাণ্ডার প্রকল্পে 3000 টাকা বৃদ্ধি করা হতে পারে, অবশ্যই এটা ভুয়ো খবর, এখনও অবধি কোনো কিছু জারি হয়নি। আর যদি জারি হয় অবশ্যই আমরা আপনাদের আগে জানিয়ে দেব। যারা এখনও জানেননি অবশ্যই তাদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করে দিন, অযথা আপনারা বিভ্রান্তি ছড়াবেন না। লক্ষী ভাণ্ডার প্রকল্পে যদি টাকা বাড়ানো হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আগে জানিয়ে দেওয়া হবে।